হরে কৃষ্ণ। আগামীকাল বুধবার পবিত্র কামিকা একাদশী ব্রতের দিন। আমরা জানি একাদশী ব্রত খুবই পবিত্রতম এবং শুভ একটি দিন। বিশেষ করে এই কামিকা একাদশী ব্রত সাধারণ কোনো দিন নয়। বছরে 24টি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে পবিত্র কামিকা একাদশী ব্রতের দিন। এই শুভতম দিনে অবশ্যই আপনারা এই একটি কার্য সম্পন্ন করুন, জীবনে অখণ্ড সৌভাগ্য লাভ হবে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি ব্রহ্মবৈবর্ত পুরাণে এই কামিকা একাদশী প্রসঙ্গে বিশেষ মাহাত্ম্য কথা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব যে মাহাত্ম্য শ্রবণ করার ফলেও এবং ভক্তি ভরে পাঠ করার ফলেও বৈকুণ্ঠ ধাম লাভ হয় এবং বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়। তাই প্রত্যেককে বলবো আজকের এই পর্বটি একটা বিশেষ গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। এই একাদশীর দিনে প্রত্যেকেরই এই একটি কার্য সম্পন্ন করা উচিত। সকলকেই স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই কামিকা একাদশী প্রসঙ্গে বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি। প্রত্যেককে বলবো যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, একাদশী ব্রতের মধ্যে বলা হয়েছে পৃথিবী দানের ফল এই কামিকা একাদশী আরো কেন শ্রেষ্ঠ। পৃথিবী দান করলে দানের মাধ্যমে স্বর্গ প্রাপ্তি হয়, দানের মাধ্যমে মোক্ষ প্রাপ্তি হয়, এমনকি ভগবানকে পর্যন্ত আপন করে নেওয়া যায় এই দান করার মাধ্যমে। কিভাবে? এই যে দেখেন, দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল, কৃষ্ণ এত কাপড় দিয়েছে যে দুঃশাসন সেই কাপড় টেনে শেষ করতে পারেনি। কিন্তু কথা হচ্ছে কোন পুণ্য বলে দ্রৌপদী এত কাপড় বা এত বস্ত্র লাভ করেছিল? কেননা দ্রৌপদী একদিন কৃষ্ণের কনিষ্ঠ আঙুল কেটে গিয়েছে, দ্রৌপদী নিজের কাপড় ছিঁড়ে ছোট্ট একটুকু কাপড় কৃষ্ণকে মানে হাতে বেঁধিয়ে দিয়েছিল, যার কারণে যে এই দ্রৌপদীর এত এত পুণ্য হয়েছে, যার কারণে দানের ফলে প্রতিদান স্বরূপ ভগবান এত কাপড় তাকে দিয়েছিলেন। সেজন্য বলা হয়েছে যে এত দান, দেখেন যত প্রকার দান করা হয় তার মধ্যে একটা শ্রেষ্ঠ দান হচ্ছে মানে অন্ন দান করা। অন্ন দান করার ফলে ক্ষুধার্ত ব্যক্তিকে অন্ন দান করার পরে তার ক্ষুধা নিবৃত্তি করার ফলে তার এত পুণ্য হয় যে স্বর্গে তার জন্য অযুত কোটিকাল ভালো ভালো খাবারের ব্যবস্থা হয়ে থাকে। তাই বিশেষ করে এই যে পৃথিবী দানের ফল বলা হয়েছে, দান করার মাধ্যমে ভগবানকে পর্যন্ত আপন করা যায়। প্রমাণ ছিল সেই বলি মহারাজ। বলি মহারাজ যদিও ছিল অসুরের সন্তান, তারপরে এই বলি মহারাজ কিন্তু সে স্বর্গরাজ্য দখল করেছিল। কিন্তু বলি মহারাজ ছিল ভগবানের পরম একজন খুবই ভালো ভক্ত। স্বর্গমত্ত পাতাল তিন লোক দখল করলো। ওই সময়ে বলি মহারাজ সবাইকে দান করতেছিল, ব্রাহ্মণদেরকে সবাইকে নিজের সাধ্যমতো যে যা চাইতো তাকে দান করে দিত। তো ওই তার যে বিশাল যজ্ঞ করতেছিল, সেই যজ্ঞ সভায় ভগবানের বামুন অবতার উপস্থিত হলো। বামুন বেশে ভগবান, ছোট্ট বালক তো, কে তাকে আর ভালো চোখে, মানে ভালো বলতে কি, সবাই তাকে একটু তাচ্ছল্যের সহিত দেখতে লাগলো। কিরকম বামুন অবতার গিয়ে দাঁড়ালো। বলি মহারাজ বললো, তুমি কি চাও? বলে, আমি তিন পাত ভূমি চাই। বলি মহারাজ একটু তাচ্ছিল্যের সহিত বলতে লাগলো, আরে ত্রিপাদ ভূমি কেউ চায়? তুমি স্বর্গ চাইবে দিয়ে দেবো, তুমি একটা রাজ্য চাইবে দিয়ে দেবো, গ্রাম চাও দিয়ে দেবো, কিন্তু তিন পাত ভূমি নিয়ে কি করবে? তিনটা পা রাখার মতো জায়গা চাও, এটা নিয়ে তুমি কি করবে? বলি মহারাজ কিন্তু বলতে লাগলো, না প্রভু, আপনি তিন পাত ভূমি দিতে পারবেন কিনা বলেন, আমি তাতেই সন্তুষ্ট। তখন বলি ভগবানের এই কথায় রাজি হলো। কিন্তু শুক্রাচার্য তার গুরুদেব, তিনি বুঝতে পেরেছিল এই বলি কোনো সাধারণ, মানে এই বালক কোনো সাধারণ বালক নয়। তিনি বলি মহারাজকে বলল, বলি তুমি এই দান করো না, এই ভগবানের অবতার তোমাকে ছলনা করার জন্য এসেছে। কিন্তু বলি মহারাজ যেহেতু ছিল ভগবানের ভক্ত, তাই এটা শোনার পরে যে ভগবান আমার কাছে দান চাইতে এসেছে, বলি মহারাজ খুবই প্রসন্ন হলো, খুবই খুশি হয়েছে। তখন গুরুদেবের আজ্ঞা লঙ্ঘন করে গুরুদেবকে বলেছে, গুরুদেব, ভগবান যদি আমার সকল কিছু কেড়েও নেয় আমি তাকে দান করব আজকে। সংকল্প করে বলি মহারাজ তিন পাত ভূমি দিতে রাজি হলো। এক পা দিয়ে স্বর্গরাজ্য দখল করলো, দ্বিতীয় পা দিয়ে পৃথিবী, এবং এরপরে কোথায় দখল করবে? তখন বলি মহারাজের নিজের মাথা পেতে দিয়েছিল। এই যে দান করেছে, যদিও বলি মহারাজের সর্বস্ব কেড়ে নিয়েছে, সমস্ত সম্পদ কেড়ে নিয়েছে ভগবান, কিন্তু এই দানের ফলে বলি মহারাজকে পাতাল লোকে নিয়ে গিয়ে ভগবান নিজে তার দ্বাররক্ষী হয়ে রয়েছেন। ভগবান কখন ভক্তের দ্বাররক্ষী হয়, কখন ভক্তের মানে রথের সারথি হয়? যখন স্বয়ং ভগবান হয়ে যায় সেই ভক্ত, যখন ভগবান খুবই খুবই সেই ভক্ত খুবই ভগবানের আপন হয়ে যায়, তখন ভগবান তাকে কৃপা করে। তো সেজন্য প্রমাণ হচ্ছে দেখেন দানের মাধ্যমে। তো কেন কথাটা বললাম, কেননা পৃথিবী দান করলে যে ফল হয়, এই সমস্ত পৃথিবী অরণ্যযুক্ত মানে তারপরে সমুদ্রযুক্ত পৃথিবী দান করলে যে ফল পাওয়া যায়, কেবলমাত্র এই কামিকা একাদশী ব্রত পালন করলে সেই ফল সমান ফল লাভ করা যায়। আর একটা বিষয় হচ্ছে যজ্ঞ করা, বাজপেয় যজ্ঞ মনে রাখবে অনেক প্রকার যজ্ঞ হয়। কৃতে অধ্যায়ত বিষ্ণুম ত্রেতায়াম যজত মুখই। সত্য যুগে ছিল ধ্যান, ত্রেতা যুগে ছিল যাগযজ্ঞ। সেই সত্য যুগের ধ্যান করা এবং ত্রেতা যুগে যাগযজ্ঞ করা। আমি সকালবেলা একটা লাইভে গিয়েছি, সেখানে সেই লাইভটা কেটে গিয়েছে অনাকাঙ্ক্ষিত একটা কারণে। তো সেজন্য অনেকে যে কোন কাজগুলো করা উচিত নয় একাদশীর দিনে সেই প্রসঙ্গে জানতে পারেননি বা বলতেও পারেনি অনাকাঙ্ক্ষিত কারণে। তো সেজন্য যারা সেই লাইভটা দেখেছেন অথচ তথ্যগুলো জানতে পারেনি, প্রত্যেকের কাছে আমি ক্ষমা প্রার্থী। তো আমরা এই ভিডিওতেও সেই বিষয়গুলো আলোচনা করে দেবো না যে একাদশীর দিনে কোন কাজগুলো করা উচিত নয়, সংক্ষেপে আমরা বলে দেবো। তবে তার পূর্বে একটা বিষয় হচ্ছে দেখেন, ত্রেতায় ছিল যাগযজ্ঞ, কলিযুগে যাগযজ্ঞ করা হয় না বললেই চলে, কিন্তু যজ্ঞের একটা প্রভাব এটা কিন্তু রয়েছে। যারা সকাম কর্মী জগতে সুখ লাভ করতে চায় তাদের জন্য যজ্ঞ করা আবশ্যক। যদিও কলিযুগে যজ্ঞ করা হয় না, তথাপিও কিন্তু যজ্ঞের একটা বিশেষ গুরুত্ব রয়েছে। অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, তারপরে বিষ্ণু যজ্ঞ, প্রজাপতি যজ্ঞ বিবাহের সময় করা হয়। আবার বিপদ নাশের জন্য নৃসিংহদেবের যজ্ঞ করা হয়। বাজপেয় যজ্ঞ রয়েছে, রাজসূয় যজ্ঞ রয়েছে, অনেক প্রকার যজ্ঞ হয়। তার মধ্যে বলা হয়েছে যে বাজপেয় যজ্ঞ করলে যে ফল লাভ হয়, দেখেন যজ্ঞ করার পরে যে ইন্দ্র হয়, যারা ইন্দ্রত্ব হয়, মানুষ কিন্তু ইন্দ্র হতে পারে, আমরা অনেকে জানি না যে স্বর্গের রাজা ইন্দ্র হতে পারে। এরকম অনন্ত কোটি ব্রহ্মাণ্ড রয়েছে, অনন্ত কোটি ইন্দ্র রয়েছে, সেখানে যে কেউ ইন্দ্র হতে পারবে যদি সে ব্যক্তি 100 অশ্বমেধ যজ্ঞ করতে পারে। কিন্তু কলিযুগে আবার সেই অশ্বমেধ যজ্ঞ নিষিদ্ধ, সেরকম ব্রাহ্মণও পাওয়া যায় না শুদ্ধাচারী। আবার যে অশ্বমেধ যজ্ঞ করবে সারা পৃথিবীর চক্রবর্তী সম্রাট হওয়া লাগে অশ্বমেধ যজ্ঞ করতে। সাধারণ কোনো বিষয় নয় একটা অশ্বমেধ যজ্ঞ করা। তো সেই রাষ্ট্রীয় যজ্ঞ করলে যে ফল লাভ করা মানে লাভ হয়, কেবলমাত্র এই কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করলে সেই সমান ফল লাভ করা যায়। তাহলে বুঝতে পারেন এই একাদশী ব্রতকে সনাতন শাস্ত্রে কতটা প্রাধান্য দেওয়া হয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে। আমরা প্রথমে জেনে নিচ্ছি কখন থেকে কখন এই একাদশীর মূল তিথিটা শুরু হচ্ছে পঞ্জিকা অনুসারে। আজকে মঙ্গলবার, আজকে শুরু হয়েছে সন্ধ্যা 6টা 47 থেকে এই একাদশী তিথি এবং থাকবে মূলত বুধবার বিকাল 5টা 22 পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে মূলত এই একাদশী তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে এই একাদশী ব্রত পালন করতে হবে আগামীকালকে বুধবারে। তাই প্রত্যেককে বলবো আপনারা এই একাদশী ব্রত অবশ্যই পালন করার চেষ্টা করবেন, কিন্তু ভক্তি ভরে এই একাদশী ব্রতটি করবেন। যদি একাদশী ব্রত করেন, তিন ধরনের ব্রত হয়। একটা হচ্ছে কনিষ্ঠ, যারা অনেকে বলে আমি তো একাদশী ব্রত করতে পারি না, তাদের জন্য বলে দিচ্ছি কি কি খাবার খাওয়া যাবে একাদশীর দিনে। মনে রাখবে যে কোনো প্রকার ফল খাওয়া যাবে একাদশীতে। তারপরে হচ্ছে কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, এগুলো আপনারা সবজি হিসেবে রান্না করে, অনেকে আছে ফল খেয়ে হয় না, আমি যেরকম ফল খেয়ে ব্রত করি, অনেকে রয়েছে ফল খেলেও কষ্ট হয়, তাদেরকে বলবো আপনারা সবজি রান্না করে খেতে পারেন। কিরকম? মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, কাঁচকলা এগুলো দিয়ে আপনারা একটা ঘ্যাটের মতো করে রান্না করতে পারেন, পাট সবজির মতো করে। তবে সেখানে মনে রাখবে তিলের তেল, সয়াবিন তেল, সরিষার তেল এগুলো ব্যবহার করা যাবে না। সেখানে আপনারা ঘি দিয়ে রান্না করবেন অথবা সূর্যমুখী তেল দিতে পারেন, নতুবা আপনারা বাদাম তেল দিতে পারেন, কিন্তু সেখানে ভুলেও কখনো সরিষার তেল দেওয়া যাবে না। এখন কথা হচ্ছে কোন কোন খাবার খাওয়া যাবে না একাদশীর দিনে। একাদশীর দিনে মনে রাখবে পঞ্চরবি শস্য ভুলেও খাওয়া যাবে না। পঞ্চরবি শস্য আপনি ব্রত করেন কিংবা না করেন, কিন্তু ভুলেও কখনো যে কাজগুলো করবে না তার মধ্যে একটা হচ্ছে একাদশীর দিনে ভুলেও কখনো পঞ্চরবি শস্য গ্রহণ করবে না। এর মাধ্যমে কিন্তু বলা হয়েছে মাতৃহা পিতৃহা চৈব ভ্রাতৃহা গুরুহা তথা একাদশান্ত ইয়ো বিয়ক্তে বিষ্ণু লোকচ্যুত ভাবেত। বাবা মাকে হত্যা করা লাগে না, মাতৃহা পিতৃহা, মাতৃহত্যার পাপ, পিতৃহত্যার পাপ, গুরু হত্যার পাপ। একাদশী ব্রত যে ব্যক্তি না করে সেই সকল পাপের ভাগী হতে হয় ব্রত না করার ফলে। আপনি পাপ করেননি কিন্তু যদি পাপের ভাগী হতে হয় কেমন একটা বিষয়। কেননা একাদশীর দিনে পাপ পুরুষ, ভয়ানক যে পাপ পুরুষ, সেই পাপ পুরুষ পঞ্চরবি শস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করে। খুবই সুন্দর একটা কাহিনী। পৃথিবী সৃষ্টির শুরুতে, এই জগৎ সৃষ্টির শুরুতে একাদশী ব্রত ছিল না। হয়তো অনেকের বোরিং হচ্ছেন, কিন্তু এই তথ্যগুলো আমাদের জানা প্রয়োজন।
পৃথিবীর সৃষ্টির শুরুতে কিন্তু একাদশী ব্রত ছিল না, তখন যে যার মতো পাপকর্ম করত, উচ্ছৃঙ্খল ভাবে জীবন যাপন করত। এবং ওই সময় কি হলো, ভগবান বিষ্ণু হচ্ছে পরম করুণাময়, তিনি জগৎ দর্শনের জন্য বেরোলো, এই পৃথিবী দর্শনের জন্য, এবং নরকে গেল। নরকে গিয়ে যমরাজের সাথে কথা বলতেছিল, আলাপ করতেছিল। তখন যমরাজ খেয়াল করলো যে দক্ষিণ দিকের যে নরক, সেখান থেকে ভয়ানক মানে কিছু আত্মাদের আর্তনাদ ভেসে আসতেছে কানে। যমরাজকে প্রশ্ন করলো ভগবান যে যমরাজ, এই যে চিৎকার, এটা কোথা থেকে আসতেছে? যমরাজ দুঃখের সাথে জানালো, প্রভু কি বলবো, পৃথিবীবাসীরা তারা পাপকর্মে নিমজ্জিত, সবসময় পাপকর্ম করে, এই পাপকর্মে নিমগ্ন তারা, এবং এই পাপের ফলস্বরূপ তাদেরকে আজকে এই কষ্ট ভোগ করতে হচ্ছে। ভগবানের হৃদয় কেঁদে উঠলো। এজন্য ভগবান হচ্ছে সব থেকে করুণাময়, তিনি জীবের তার সন্তানের দুঃখ সহ্য করতে পারে না। তাই ভগবান সেই দক্ষিণ দিকের নরক, সেই পাপাত্মাদের ভয়ানক আত্মাদের দর্শন করতে গেল, যারা ভয়ানক চিৎকার করতেছিল। গিয়ে তাদের এই মানে করুণ অবস্থা দেখে ভগবানের হৃদয় কেঁদে উঠলো এবং তিনি তখন তার শরীর থেকে একাদশী দেবীর সৃষ্টি করলো। এই একাদশীর এত পুণ্যময় তেজ, সেই তেজের প্রভাবেই সমস্ত পাপাত্মাদের পাপ ভস্মীভূত হয়ে গেল। পুণ্যময়, মহাপুণ্যময় এই একাদশী দেবী, দেখতে খুবই খুবই সুন্দরী এই দেবী। তখন ভগবান বিষ্ণু ঘোষণা করে দিল যে একাদশী দেবীর দিনে, এই একাদশী ব্রতের দিনে যে ভক্ত ভক্তি এবং শ্রদ্ধার সহিত এই ব্রত পালন করবে, আমার পুজো করবে, সকল পাপ থেকে মুক্ত হয়ে সে বৈকুণ্ঠ ধামে গমন করবে। এবং ওই থেকে জগতে একাদশী ব্রতের শুরু। ওই থেকে জগতে সবাই একাদশী ব্রত পালন করতো। সেজন্য এই একাদশীর দিনটি সাধারণ কোনো দিন নয়। শনিবার শনি দেবতার দিন, মঙ্গলবার আমরা অনেকে বলি হনুমানজির দিন, বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন। ঠিক তেমনি একাদশীর দিনটি যেবার হোক না কেন সেটি হচ্ছে ভগবানের দিন, এটিকে বলা হয় হরিবাসর। আর এই দিনে কোনো ব্যক্তি যদি ভগবানের পুজো করে সহস্র কোটি তীর্থে ভ্রমণ করলে যে ফল হয়, কেবলমাত্র বিষ্ণু পূজার মাধ্যমে তার থেকে কোটি কোটি হাজার গুণ বেশি ফল লাভ হয়ে থাকে। সেজন্য ভগবানের পুজো করার বিশেষ মাহাত্ম্য, বিশেষ করে যে কোনো একাদশীর দিনে, যে কোনো হরিবাসরে এই দিনটিতে অবশ্যই যে কার্যটি করবেন সেটি আমরা একটু পরে জানার চেষ্টা করতেছি। তবে এই যে এভাবে একাদশী দেবীর শুরু হলো একাদশী ব্রত, তো ওই সময় থেকে সবাই বৈদিক যুগে একাদশী ব্রত করতো আর যেই পাপ করতো, কিন্তু একাদশীর দিনে ব্রত করার ফলে সবাই বৈকুণ্ঠে চলে যেত। তো এইদিকে যমলোকে আর কেউ যাচ্ছে না কেন? সবাই একাদশীর পুণ্য প্রভাবে কেউ আর যমলোকে যায় না, সবাই বৈকুণ্ঠে চলে যায়। এবং ভগবান যে পাপপুরুষ সৃষ্টি করেছেন, ভয়ানক পাপ পুরুষ, সেই পাপ পুরুষেরও কোনো কার্য নেই, তার প্রায় মৃত্যুপ্রায় অবস্থা, ত্রাহি ত্রাহি করতে করতে সেই পাপ পুরুষ বৈকুণ্ঠ ধামে ভগবানের কাছে উপস্থিত। প্রভু রক্ষা করো। কেন, কি হয়েছে তোমার? আরে আপনি যে একাদশী দেবীর সৃষ্টি করেছেন তার পুণ্য প্রভাবে আমি তো থাকতে পারি না কোথাও। কেন? যেদিন একাদশীর শুরু হয়, আমি যে মানুষ পাপ করে তাদের উপরে আশ্রয় করে আমি জীবন ধারণ করি, কিন্তু কোথাও কোনো ব্যক্তি পাপ করে না। একাদশীর দিনে যদি পাপও করে, একাদশীর দিনে তারা পুণ্য প্রভাবে সবাই মুক্তি পেয়ে যায়। তো আমার আশ্রয় হবে কোথায়? আমি তো মারা যাব। তখন ভগবান বিষ্ণু বলল, এই ব্যাপার, তাহলে একটা কাজ করো, তুমি একাদশীর দিনে পঞ্চ রবিশস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করবে এবং যারা একাদশীর দিনে পঞ্চরবি শস্য ভক্ষণ করবে তারা সকল পাপের ভাগী হবে। সেজন্যই তো স্কন্দ পুরাণের কথা, মাতৃহা পিতৃহা চৈব ভাতৃহা গুরুহা তথা একাদশান্ত ইয়ো ভূয়ক্তে বিষ্ণুলোকচ্যুত ভবেত। আপনি পাপ করবেন না, কিন্তু পাপের ভাগী হতে হবে যদি আপনি পঞ্চরবি শস্য। পঞ্চরবি শস্য কি কি? সেটা হচ্ছে ধান থেকে যত খাবার হয়, ধানের মানে চাল খাওয়া যাবে না, চাল থেকে যত খাবার হয়, গম থেকে যত খাবার হয়, আটা রুটি। এখন একটা কথা, অনেকে এই প্রশ্নটা করেছেন যে আগের যুগের বা দাদু দাদারা তো দেখতাম যে একাদশীর দিনে তারা হচ্ছে আটা রুটি খেত, এটা কিভাবে সম্ভব, বা এটা তারা খেত, এতে কি ওর কোনো অপরাধ হতো না? হ্যাঁ, আগের যুগের মানুষ অনেক কিছু করেছে, আগের দিনের মানুষ। এখন আমরা শাস্ত্র জানি, আমাদের মেনে চলতে হবে। আটা রুটি কখনো একাদশীর দিনে খাওয়া উচিত নয়, এতে কিন্তু ব্রত ভঙ্গ হয়ে যায়। এই যে গম থেকে যত খাবার হয়, বিস্কিট, কেক, রুটি, পাউরুটি, তারপরে আটা রুটি, এগুলো কখনো আমাদের একাদশীর দিনে ভক্ষণ করা উচিত নয়। তিল থেকে যত খাবার হয়, গম থেকে যত, মানে এরকম করে ডাল, ভুট্টা, তো এই সব শুধুমাত্র পঞ্চরবি শস্য বলতে অনেকে বুঝি পাঁচটা শস্য, এরকম করে অনেক প্রকার শস্য মানে শস্য দানা আছে। অনেক সময় আমরা মশলা ব্যবহার করি সবজি রান্নার সময়, সেই পাঁচফোড়ন, এগুলো খাওয়া উচিত নয় একাদশীর দিনে, এতে কিন্তু ব্রতের দোষ লাগে বা ব্রত ভঙ্গ হয়ে যায়। আবার অনেকে রয়েছে দুগ্ধ, একাদশীর দিনে দুগ্ধ পান করা ভালো, কিন্তু সেখানে হরলিক্স মিশ্রিত করি, এটাও করা যাবে না। একাদশীর দিনে হরলিক্স ভুলেও খাওয়া যাবে না। এবং অনেকে বলে থাকেন শ্যামা চাল খাওয়া যাবে কিনা, মনে রাখবে শ্যামা চাল একাদশীর দিনে খাওয়া উচিত নয়, কেননা সেখানেও পঞ্চরবি শস্যের সংমিশ্রণ থাকে। তবে আপনারা সাবুদানা খেতে পারেন, অরিজিনাল যে সাবুদানা সেটা প্রসেস গাছ থেকে তৈরি হয় এবং সেই সাবুদানা অবশ্যই খাওয়া যাবে। তবে বর্তমানে বাজারে কিছু কিছু সাবুদানা পাওয়া যায়, মানে হ্যাঁ সাবুদানা পাওয়া যায় যেটা হচ্ছে পঞ্চরবি শস্য মানে ময়দা থেকে তৈরি হয়। তো এই সমস্ত সাবুদানাকে বর্জন করে পিওর যে সাবুদানা অরিজিনাল, অনেক সময় মন্দির পাওয়া যায় বা কিছু চেনা জানা ফ্যাক্টরি থেকে তৈরি হয়, সেই সাবুদানাগুলো আপনি অবশ্যই খেতে পারেন একাদশীর দিনে। তো এইভাবে আপনি ব্রত করবেন। এখন অনেকে প্রশ্ন করেন বা জানার থাকে, যদি আমরা অনেকে জানি, তারপরে অনেকে জানি না যে সংক্ষেপে কিভাবে একাদশী ব্রত পালন করতে হয় বা কিভাবে একাদশী ব্রত পালন করতে হয়, নিয়ম কি শাস্ত্রীয়। তো মানে রাখবে একাদশী ব্রত করার দিনে অবশ্যই সকালবেলা, আমি আগের দিনের কথা বলে দিচ্ছি, অবশ্যই একাদশীর আগের দিন, যেমন কালকে একাদশী ব্রত, আজকের দিনে সংযম পালন করবে। বাজে কথা, মিথ্যা কথা বলা, পরনিন্দা, পরচর্চা এগুলো করা উচিত নয়। বিশেষ করে বলা হয়েছে খাবারের ক্ষেত্রে অবশ্যই শুদ্ধতা আনতে হবে, মানে এই দিনে নিরামিষ খাবার গ্রহণ করতে হবে। এখন অনেকে বলবেন আমি তো কাজে থাকি, নিরামিষ খেতে পারি না, সংযম পালন করতে পারি না ভুলক্রমে, অথবা অনেকে এই প্রশ্নটা করে যে একাদশী ব্রত আমি পালন করার ইচ্ছা, কিন্তু আগের দিনে আমিষ খেয়ে ফেলেছি। তো অনেক সময় অজুহাত দেখায়, আবার অনেকে ভুলক্রমে খেয়েও ফেলে আমিষ। সেক্ষেত্রে কথা হচ্ছে ভুল করে যদি একাদশীর আগের দিনে আমিষ খাওয়া হয়ে যায় তাহলে কি ব্রত করা যাবে? হ্যাঁ, অবশ্যই যাবে। ভুল করে যদি আমিষ খেয়েও ফেলেন, ভগবান দেখবেন আপনি ভুল করে খেয়েছেন, ইচ্ছা করে তো আর খাননি। অবশ্যই একাদশীর আগের দিনে আমাদের উচিত সাত্ত্বিক খাবার গ্রহণ করা, সংযম পালন করা। যদি নাও করতে পারেন, যেমন কিছু কিছু প্রবাসী ভাই রয়েছে আমাদের বা প্রভুরা রয়েছে, আমাদের মতো কিছু কিছু স্টুডেন্ট রয়েছে যারা পড়ালেখা করে, কার্যক্ষেত্রে পারে না, হয় না আগের দিনে নিরামিষ খাওয়া, সেক্ষেত্রে কি ব্রত করা যাবে কিনা? অবশ্যই যাবে। আপনি যে কোনো অবস্থায় ভুলক্রমে কোনো কার্য করে ফেললেও এমনকি একাদশীর দিনে কখনো পঞ্চরবি শস্য গ্রহণ করা উচিত নয়। তবে ভুল করে যদি খেয়েও ফেলেন, তারপরে মনে পড়লো একাদশী ব্রত, সারাদিনে আর খাবেন না খাবার, আপনি ওই দিনে ব্রত করুন এরপরে, কেননা আপনি জেনেছেন, জানার পরে কেন আমরা পাপ করব? জানিয়া শুনিয়া বিষ খাইনু। শাস্ত্রের একটা কথা রয়েছে যে মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না বলিয়া না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইনু। তো যাই হোক, সেটা ভিন্ন কথা। তবে এইভাবে সংযম করবেন এবং একাদশীর দিনে চেষ্টা করবেন যত ব্যস্ততা থাকুক আপনার, খুবই প্রভাতকালে সকালবেলা শয্যা ত্যাগ করার, ঘুম থেকে ওঠার, এই দিনটিতে সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমত করবেন হচ্ছে আপনি ওই দিনে ভগবানের একটু পূজা অর্চনা করবেন। আমরা ভিডিওর মূল প্রসঙ্গ যে কার্যটি অবশ্যই করবেন, প্রত্যেকের করা উচিত, অখণ্ড সৌভাগ্য লাভ হবে। তবে এই দিনে তা জানার পূর্বে এই দিনে যে কার্যগুলো করা উচিত নয় সেটা একটুকু জেনে নিচ্ছি আপনারা। মনে রাখবে, একাদশীর দিনে প্রথমত হচ্ছে যে বাড়ির কোনো ব্যক্তি, যদি কোনো ব্যক্তি একাদশী ব্রত করে, কোনো মায়েরা একাদশী ব্রত করে, তাকে দিয়ে আমরা অনেক সময় আমিষ রান্না করি, পঞ্চরবি শস্য মানে ভাত রান্না করাই। এটা অনেক সময় উচিত নয় আমাদের, বিশেষ করে আমিষ রান্না করা। ওই মা, একজন মাতাজি আমাকে খুবই দুঃখের সহিত প্রশ্ন করেছেন যে একাদশীর দিনে যদি ব্রত করার পরে আমিষ রন্ধন করে দিতে হয়, এটা ব্রতে দোষ লাগে কিনা বা ব্রত ভঙ্গ হয়ে যায় কিনা, এটা আসলে কতটা যুক্তিসঙ্গত। প্রথমত বলে দিচ্ছি, একাদশীর দিনে কখনো উচিত নয় মানে আমিষ মাছ মাংস বা প্রাণীর মাংস ভক্ষণ করা। যে বাড়িতে একাদশীর দিনে মাছ মাংস রন্ধন করা হয়, অপর প্রাণীর মাংস ভক্ষণ করা হয়, সেই বাড়িতে অলক্ষ্মীর বাস হয়, শীঘ্রই সেই বাড়ি থেকে লক্ষ্মী হানি হয়। তো এটা কখনো উচিত নয়। তারপরেও অনেকে খেয়ে থাকেন, সেক্ষেত্রে মনে রাখবে যে এরকম যারা একাদশী ব্রত করে যদি কেউ পরিবারের, তাকে নিরুৎসাহিত করা উচিত নয়, তাকে সবাই মিলে উৎসাহ দেবেন। তাকে দিয়ে ওই দিন মানে যদি সম্ভব হয় রান্না করাবেন না, যে তুমি ঠাকুরের পুজো করো, আজকে ঠাকুর সেবায় সারাদিনটি অতিবাহিত করো। সে কষ্ট করে ব্রত করে, আমাদের বোঝা উচিত সকলের। কিন্তু কথা হচ্ছে অনেক সময় মায়েদেরকে বলবো পরিবেশ অনুসারে ধর্ম করতে হয়, পরিবারের সবার সাথে তাল মিলিয়ে। সেক্ষেত্রে যদি আমিষ রান্না করে দিতেও হয়, পঞ্চরবি শস্য রান্না করতেও হয়, এটা অনেক ক্ষেত্রে দোষণীয় নয়, কেননা পরিবারের সাথে তাল মিলিয়ে চলতে হবে। এটা আমি মনে করি ভগবান দেখবেন। আপনি তো পাপকর্ম যদিও এটা উচিত নয়, তারপরেও ভগবান দেখবেন আপনার পরিস্থিতি। সেজন্য অবশ্যই এটা যদি করতে হয় এরকম, তবে এটা দোষণীয় নয়। তবে মনে রাখবে, বাড়ির কোনো ব্যক্তি যদি কেউ একাদশী ব্রত করে, তাকে দিয়ে ভুলেও ওই দিনে আমিষ দ্রব্য রন্ধন করাবেন না, সম্ভব হলে ভাত আদি রন্ধন করাবেন না, তাকে দিয়ে ভগবানের সেবা করাবেন।
দ্বিতীয়ত হচ্ছে একটা বিষয়, এই দিনে অনেকে প্রশ্ন করে থাকেন যে সধবা মায়েরা একাদশী ব্রত করতে পারবে কিনা। অনেকে এরকম আমরা অজুহাত দেখাই, দেখেন নিজেরা ধর্ম করি না, কিন্তু কেউ যদি করে অজুহাত দেখাই, তাকে নিরুৎসাহিত করি, এটা করা উচিত নয়। কেন যে কিছু কিছু পণ্ডিত রয়েছে এরকম, আমি পণ্ডিত বলবো তাদের, তারা বলে নিজেরা তো একাদশী করে না, যদি কেউ একাদশী ব্রত পালন করে তাদেরকে বলে এরকম যে আরে একাদশী ব্রত করো, হ্যাঁ জানো সধবা মায়েরা একাদশী ব্রত করতে নেই, এদের স্বামী মারা যায়, স্বামীর অকল্যাণ হয়, ছেলে সন্তানের অমঙ্গল হয়। এখন যদি কোনো মায়েরা শুনে স্বামীর অমঙ্গল হয়, ছেলে সন্তানের অমঙ্গল হয়, তাহলে তারা আর ব্রত করবে না। এটা কত বড় একটা অপরাধের ধর্ম কাজ থেকে। তুমি নিজে ধর্ম করতে না পারো কিন্তু কাউকে বিরত করবে না কখনো, এটা মহা অপরাধের। তো এইভাবে যদি নিরুৎসাহিত করা হয়, এটা কোনো সঠিক শাস্ত্রীয় ব্যাখ্যা নয়, এটা অপশাস্ত্রের ব্যাখ্যা। মনে রাখবে, এটা তামসিক শাস্ত্রের যুক্তি বা ব্যাখ্যা, এটা কখনো করা উচিত নয়। মনে রাখবে, সধবা মায়েরা যদি ব্রত করতে না পারতো তাহলে দ্রৌপদী কিভাবে ব্রত করেছিল? দ্রৌপদী কি সধবা ছিল না? পঞ্চপাণ্ডব সহ দ্রৌপদী, এমনকি মা কুন্তি সহ সবাই তারা প্রতিটা একাদশী ব্রত ভক্তি শ্রদ্ধার সহিত পালন করত। তাহলে তাদের স্বামীদের অকল্যাণ হয় নাই দ্রৌপদীর? এমনকি মা পার্বতী স্বয়ং প্রভু শিবের সহিত এই একাদশী ব্রত পালন করে, আপনি শাস্ত্র পড়লেই পাবেন সেখানে। তাহলে কথা হচ্ছে মা পার্বতী কি সধবা নয়? অবশ্যই এটা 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 অমঙ্গলের বরং যারা একাদশী ব্রত পালন করে না। কেননা শাস্ত্রে তো বলাই আছে যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবি শস্য গ্রহণ করবে সে সকল পাপের ভাগী হবে। তাই আপনি ব্রত করতে না পারলেও পঞ্চরবি শস্য গ্রহণ করবে না। আপনি ব্রতের দিনে আপনি ফলমূলাদি গ্রহণ করেন। ও আর একটা বিষয় বলে দিচ্ছি যে এই যে একাদশী ব্রত, আপনি ভালোভাবে একাদশী ব্রত করলেও যদি আপনি সঠিক সময়ের মধ্যে পালন না করেন তবে কিন্তু এই একাদশী ব্রতের সম্পূর্ণ ফল আপনি লাভ করতে পারবেন না। ভালো করে একটুকু শুনে নেন সেই পালনটা কখন করতে হবে। কালকে হচ্ছে বুধবার একাদশী ব্রত এবং পালন করতে হবে বৃহস্পতিবার সকালবেলা প্রভাতকালে স্নান করে উঠেই এই সময়ের মধ্যে পালন করবেন। সেটা হচ্ছে সকাল 5টা 28 মিনিট থেকে 9টা 52 মিনিটের মধ্যে আপনারা ভগবানের প্রসাদ দিয়ে পালন করার চেষ্টা করবেন। পালনটা মূলত কি, ব্রত যে ভঙ্গ করি সেটাকেই মূলত পালন বলা হয়। তবে এই দিনে আর একটা বিষয় রয়েছে, অনেকে প্রশ্ন করে থাকেন যে একাদশীর দিনে ব্রত পালন না করলে সবার অমঙ্গল হয়। তাহলে কথা হচ্ছে যে একাদশীর দিনে আমি তো অসুস্থ, আমাকেও ব্রত করতে হবে? হ্যাঁ, আমি বলবো সম্ভব হলে কি অসুস্থ কি সুস্থ 8 থেকে 80 সবার জন্য একাদশী ব্রত পালন করা একান্ত কর্তব্য, এটা শাস্ত্রের বিধান। যদি অসুস্থ হয় সেক্ষেত্রে কথা ভিন্ন, তবে যদি পালন করেন অসুস্থ হলে একাদশীর দিনে ঔষধ সেবন করা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই যাবে। মনে রাখবে, মানে এটা হচ্ছে হরিভক্তি বিলাসে বলা হয়েছে ঔষধ, গুরুবাক্য, ব্রাহ্মণ বাক্য এগুলো একাদশীর দিনে অবশ্যই পালন করা যাবে। তো আপনারা অবশ্যই মনে রাখবে একাদশীর দিনে এগুলো পালন করা যাবে বা ঔষধ সেবন করা যাবে। সেক্ষেত্রে একটা বিষয় দেখা যায়, মনে রাখবে, এই যে আমরা একাদশীর দিনে আমি অনেক তথ্য আলোচনা করতেছি, কিছু মনে করবেন না, তবে কথা প্রসঙ্গে আসতেছে, আমরা এরপরে জেনে নিচ্ছি এক এক করে ভিডিওর মূল প্রসঙ্গটি। তবে একাদশীর দিনে দেখা যায় কি যে বিবাহ করা হয় বা একাদশীর দিনে বৈষ্ণব সেবা দেওয়া হয়, একাদশীর দিনে ভুরিভোজ আয়োজন করা হয়, শ্রাদ্ধ করা হয়। এটা কতটা শাস্ত্রীয় যুক্তিসঙ্গত? না। একাদশীর দিনে এমনিতেই তো শাস্ত্রে আমরা জানি যে পঞ্চরবি শস্য ভক্ষণ করা উচিত নয়, সেখানে সকল পাপের ভাগী হতে হয়। একটা বিবাহ অনুষ্ঠান করলে সবাইকে যে খাবার খাওয়াই, কত লোকের পাপ, মানে এটা কত পাপের বোঝা বহন করতে হয়, ভয়ানক পাপ পুরুষ সেই পঞ্চরবি শস্যের মধ্যে আশ্রয় করে। তাই মানে হরিভক্তি বিলাসে, এছাড়াও অনেক পুরাণে বলা হয়েছে, হরিভক্তি বিলাসে স্পষ্ট বলা হয়েছে যে এ কুরবন্তী মহিপাল শ্রাদ্ধম একাদশী দিনে ত্রয়স্তে নরকম ইয়ান্তি দাতা ভোক্তা পরে কত। যে ব্যক্তি একাদশীর দিনে শ্রাদ্ধ করে বা খাবারের আয়োজন করে, ভোজনের ব্যবস্থা করে শ্রদ্ধার সহিত, তার সেই মানে ইয়ে কুরবন্তী মহিপাল শ্রাদ্ধম একাদশী দিনে ত্রয়স্তে তিনজন ব্যক্তি নরকে যাবে, সেটা হচ্ছে দাতা ভোক্তা পরে কত। মানে হচ্ছে কে কে নরকে যাবে এই একাদশীর দিনে শ্রাদ্ধ করার ফলে? যার উদ্দেশ্যে শ্রাদ্ধ করবে সে ব্যক্তি তো নরকে যাবেই, যারা সেখানে ভোজন করবে তারাও নরকে যাবে, যারা সেই অনুষ্ঠান করবে তাদেরও নরকগামী হতে হবে। তাহলে বুঝতে পারেন একাদশীর দিনে সেজন্য আমাদের উচিত নয় শ্রাদ্ধ করা, ভুরিভোজ করা, কোনো অনুষ্ঠান করতে পারেন, ধর্মানুষ্ঠান, কিন্তু সেখানে পঞ্চরবি শস্যের কোনো প্রসাদ ওই দিনে দেওয়া উচিত নয়। যদিও প্রসাদ ভালো, কিন্তু একাদশীর দিনে পঞ্চরবি শস্যকে পাপময় বলা হয়েছে। তো এরপরে একটা বিষয় হচ্ছে যে এই দিনের ব্রতের মহিমা কি। এত তো জানলাম এই ব্রত প্রসঙ্গে, এত কথা শুনলাম এই কামিকা একাদশী প্রসঙ্গে, এই দিনে কি কি করা উচিত, কি কি করা উচিত নয়। তবে কথা হচ্ছে এই ব্রহ্মবৈবর্ত পুরাণে এই ব্রত প্রসঙ্গে কিন্তু বিশেষ মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। সেক্ষেত্রে সেই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করেও বলা হয়েছে সর্বপাপ হইতে মুক্ত হয়ে তার বিষ্ণুলোকে গতি হয়। কিন্তু এই ব্রত মাহাত্ম্য কথা এখন আমরা সর্বপ্রথম এই ব্রত মাহাত্ম্য জেনে তারপরে ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। যে ব্রত মাহাত্ম্য প্রত্যেককে বলবো যে আপনি যদি এই ব্রত মাহাত্ম্য জেনেও থাকেন, আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে কামিকা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি। প্রত্যেককে বলবো যা শ্রবণ করলে অনেকাংশেই এই একাদশী ব্রতের ফল লাভ করা যায়, ভগবানের কৃপা একটুকু হলেও লাভ করা যায় আশা করি। কামিকা একাদশী শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া একাদশী কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলেন। তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতা কে? সেই ব্রতের বিধিই বা কি? এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় এবং এবং তা সবিস্তারে জানতে আমি খুব ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনায় অপরিমিত পুণ্য প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের মাধ্যমে যে ফল লাভ হয়, একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে তার কোটি গুণ লাভ হয়ে থাকে। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল, এই ব্রত পালন করার ফলে সেই সমস্ত ফল অনায়াসে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র উপায়। এইরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই ব্রত মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তাদের কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হয় না। তারা এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত করে না। এবং কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পুজো করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্ন দানের মাধ্যমেও তেমন প্রীত হয় না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পুজো করেন তার জন্মার্জিত সমস্ত পাপক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপমলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যম তার কাছে আসতে ভয় পান। শ্রীহরি চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে প্রদীপ দান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফল প্রদায়িনী এই ব্রত পালন করেন এবং এই ব্রত মাহাত্ম্য কথা ভক্তি এবং শ্রদ্ধার সহিত পাঠ অথবা শ্রবণ করেন, তিনি সর্বপাপ হইতে মুক্ত হয়ে বৈকুণ্ঠ লোকে গমন করেন। তো এই ছিল মূলত কামিকা একাদশীর ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা। প্রত্যেককে বলবো আপনি নিজেই ব্রত পালন করুন এবং সকলের মাঝে ছড়িয়ে দিন, যেন আমরা সবাই এই ব্রত প্রসঙ্গে জানতে পারি। বিশেষ করে বলবো আপনি অবশ্যই এই ব্রতটি পালন করুন। এখন কথা হচ্ছে এই পবিত্রতম এবং শুভ কামিকা একাদশী ব্রতের দিনে কোন কার্যটি আমাদের প্রত্যেকের করা উচিত, সেটি এই ব্রত মাহাত্ম্যই বলা হয়েছে। যে ব্যক্তি এই হরিবাসরে বা এই কামিকা একাদশীর দিনে ভগবানকে প্রদীপ নিবেদন করে তার পুণ্যের সংখ্যা চিত্রগুপ্ত হিসাব করতে পারে না, তার দুর্ভাগ্য নাশ হয়। পাশাপাশি একটা বিষয় বলে দিচ্ছি, অনেকে জানেন না যে পিতৃপুরুষের উদ্দেশ্যে আমরা পিণ্ডদান করি, কিন্তু শাস্ত্রে বলা হয়েছে একটা প্রদীপ যদি ভগবানকে অর্পণ করে তার পুণ্যফল পিতৃপুরুষকে অর্পণ করা হয়, ভগবানের কাছে প্রার্থনা করা হয় পিতৃপুরুষের মঙ্গলের জন্য, সেই পিতৃপুরুষ যদি নরকেও গমন করে তারা মুক্তি লাভ করে থাকে এই প্রদীপ দানের পুণ্য প্রভাবে। তাই প্রত্যেককে বলবো এই দিনে আপনারা ইউটিউব থেকে শ্রবণ করতে হবে এরকম না, আপনি নিজেরা পাঠ করুন এই ব্রত মাহাত্ম্য কথা এবং পাঠ করা শেষে আপনারা শ্রবণ করা শেষে এক একটা করে প্রদীপ সকলে ভগবানের উদ্দেশ্যে অর্পণ করুন। ছোট্ট মাটির প্রদীপ হতে পারে, এই প্রদীপটি ভগবানের উদ্দেশ্যে অর্পণ করুন এবং কালো মঙ্গলের জন্য এই প্রদীপ অর্পণ করে আপনি প্রার্থনা করুন, সেই পুণ্যফল তাকে প্রদান করুন। এতে নিঃসন্দেহে ভগবানের কৃপা লাভ হবে, অখণ্ড সৌভাগ্য লাভ হবে। তবে এই দিনে আর একটা কাজ করবে না, সেটি হচ্ছে অপর কোনো বাড়িতে খাবার খাবে না। একাদশীর দিনে কোনো বাড়িতে ভোজন করা এটাও মহাপাপের বলা হয়েছে। অন্ন ভোজন করা, বিশেষ করে আপনি এমনি খাবার খেতে পারেন, ভগবানের প্রসাদ, ফল প্রসাদ আদি, কিন্তু একাদশীর দিনে কোনো বাড়িতে অন্ন ভোজন করা এটাকে খুবই পাপের বলা হয়েছে। তো হরে কৃষ্ণ, আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে ভিডিওটা যদিও একটু বড় হয়েছে, তারপরেও আশা করছি আপনি সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে ভগবান বিষ্ণুর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।